মোবাইল সারা জীবন ভালো থাকবে যদি দুটি সেটিংস আপনি বন্ধ করে রাখতে পারেন। আসসালামু আলাইকুম বন্ধুরা, আপনারা অনেকে বলেন যে আপনার ফোনটি খুব দ্রুতই নষ্ট হয়ে যায়, খুব তাড়াতাড়ি নষ্ট হয়ে যাচ্ছে। দেখুন, তাড়াতাড়ি নষ্ট হয়ে যাবে এর কিছু কারণ আছে। কারণ আমরা সঠিকভাবে আপনাদের যে মোবাইলের সেটিংসগুলো আছে সেটা ঠিকঠাক করে রাখতে পারি না, আর এই ঠিকঠাক করে না রাখার কারণে কিন্তু আমাদের মোবাইল কিন্তু দ্রুত নষ্ট হয়ে যায়। তাই এই ভিডিওটিতে এমন দুটি গুরুত্বপূর্ণ সেটিংস আমি আপনাদের দেখাবো। এই দুটি সেটিংস যদি আপনারা করে রাখেন তাহলে আপনাদের মোবাইলটা কিন্তু তাড়াতাড়ি আর নষ্ট হবে না। আর এই সেটিংসগুলো কীভাবে করবেন চলুন দেখিয়ে দিই। তার আগে ছোট্ট একটা রিকোয়েস্ট, ভিডিওটিতে একটি লাইক দিয়ে দিন আর ভিডিওটি শেয়ার করে রাখুন, কারণ আপনার প্রয়োজন হলে আপনি কাজে লাগাতে পারবেন। তাই আপনার ফোনে এই গুরুত্বপূর্ণ দুটি সেটিংস করার জন্য আপনারা সর্বপ্রথম যে কাজ করবেন, এখান থেকে আপনাদের মোবাইলে যে সেটিংস আছে, এখন এখান থেকে আপনার মোবাইলের সেটিংসটি ওপেন করে নেবেন। দেখুন, এখানে মোবাইলের সেটিংস ওপেন করে নিলে এখানে স্ক্রল করে নিচের দিকে আসবেন, এখানে আসলে সিস্টেম সেটিংস দেখতে পাবেন। এখন এখান থেকে আপনি এই সিস্টেম সেটিংসের উপর ক্লিক করবেন। সিস্টেম সেটিংসের উপর ক্লিক করলে এখানে আপনারা নিচের দিকে লক্ষ্য করলে এখানে আপনারা দেখতে পাবেন ডেভেলপার অপশান চলে আসবে। আর আপনার মোবাইলে যদি ডেভেলপার অপশানটি চালু না করা থাকে তাহলে চালু করে নেবেন। আর কীভাবে চালু করতে হয় এই বিষয়ে আমার চ্যানেলে ভিডিও দেওয়া আছে, চাইলে দেখে আসতে পারেন। তারপরে এখান থেকে আপনারা এই ডেভেলপার অপশানটি ওপেন করে নেবেন। আপনারা এখন এখান থেকে ডেভেলপার অপশান ওপেন করে নিলে এরকম ইন্টারফেস দেখতে পাবেন। এখন এখান থেকে আপনি একটু স্ক্রল করে চলে আসবেন। এখন এখান থেকে একটু স্ক্রল করে চলে আসলে এখানে আপনারা পেয়ে যাবেন অটোমেটিক সিস্টেম আপডেট নামের একটি অপশান। দেখুন, এখানে আপনাকে অটোমেটিক সিস্টেম আপডেটের আপনাকে অফ করতে হবে। কেন অফ করতে হবে সেটা আমি আপনাদের বলি। দেখুন, সব আপডেট কিন্তু ফোনের জন্য ভালো নয়। আপনার ফোনে আপডেট আসতে পারে এবং আপনাকে আপডেট করার প্রয়োজনও হতে পারে, কিন্তু যে আপডেটটি আসবে সেই বিষয়ে আগে ইউটিউবে ভিডিও দেখে নেবেন। সেই আপডেট যদি আপনার ভালো হয় সেই আপডেটটি আপনার করবেন, কিন্তু আপনি যদি এখানে এনেবল বাটনটি অন করে রাখেন তাহলে কিন্তু অটো আপডেট হবে, এক্ষেত্রে আপনার মোবাইলে বিশাল ক্ষতি হবে। সেজন্য অবশ্যই এই এনেবল বাটনটি এখান থেকে আপনারা অফ করে দেবেন। তারপরে এখান থেকে আপনারা ব্যাক বাটনে ক্লিক করবেন। ব্যাক বাটনে ক্লিক করে আসার পর এখান থেকে আপনাদের মোবাইলে যে গুগল প্লে স্টোরটি আছে এখান থেকে আপনি গুগল প্লে স্টোরটি ওপেন করে নেবেন। দেখুন, এখন গুগল প্লে স্টোর ওপেন করে নিলে এরকম ইন্টারফেসে নিয়ে আসবে। এখন উপরের দিকে এখানে আপনারা লক্ষ্য করলে এখানে আপনার প্রোফাইল আইকন দেখতে পাবেন। এখন এখান থেকে প্রোফাইল আইকনের উপর ক্লিক করবেন। প্রোফাইল আইকনের উপর ক্লিক করলে নিচের দিকে সেটিংস অপশান পাবেন। আপনি এখন এখান থেকে এই সেটিংস অপশানের উপর ক্লিক করবেন। দেখুন, এখন সেটিং অপশানের উপর ক্লিক করলে এখানে আপনারা দেখতে পাবেন নেটওয়ার্ক প্রিফারেন্স নামের একটি অপশান। আপনি এখন এখান থেকে এই নেটওয়ার্ক প্রিফারেন্স এই অপশানের উপর ক্লিক করবেন। ক্লিক করলে এখানে আপনারা দেখতে পাবেন অ্যাপ ডাউনলোড প্রিফারেন্স নামের অপশান। আপনি এখন এখান থেকে অ্যাপ ডাউনলোড প্রিফারেন্স এই অপশানের উপর ক্লিক করবেন। অ্যাপ ডাউনলোড প্রিফারেন্স এই অপশানের উপর যদি আপনি ক্লিক করেন তাহলে এখানে আপনারা তিনটি অপশান দেখতে পাবেন। এখান থেকে সর্বনিচে যে অপশানটি আছে আস্ক মি ওভার টাইম, অর্থাৎ কোনো অ্যাপস যদি আপনি ডাউনলোড করতে চান সেক্ষেত্রে অবশ্যই এখান থেকে আপনাকে জিজ্ঞাসা করবে, অর্থাৎ এখান থেকে আপনাকে প্রথমে অনুমতি চাইবে। সেক্ষেত্রে আপনার হাতে অনেক সময় থাকবে, আপনি কী সিদ্ধান্ত নেবেন সেটা করতে পারবেন। সেই জন্য এখান থেকে অবশ্যই আস্ক মি এভরি টাইম এটা সিলেক্ট করবেন। তারপরে একটু নিচের দিকে যদি আসেন তাহলে এখানে আপনারা দেখতে পাবেন অটো আপডেট অ্যাপস।
আপনি এখন এখান থেকেই অটো আপডেট অ্যাপস এই অপশানের উপর ক্লিক করবেন। তাহলে আপনি এখানে তিনটে অপশান দেখতে পাবেন। তার মধ্যে যে নিচের যে অপশানটি আছে do not auto update apps, আপনারা এটা অবশ্যই সিলেক্ট করে রাখবেন। কারণ এটা আপনারা যদি সিলেক্ট করে রাখেন তাহলে যে কাজটি হবে, আপনার অ্যাপসটি অটো আপডেট হবে না। সেক্ষেত্রে আপনার মোবাইলটি কিন্তু অনেক ভালো থাকবে। কারণ আপনারা জানেন একটি অ্যাপস অটো আপডেট হলে আপনারা অনেক মোবাইলের অনেক কিন্তু ক্ষতি হয়, কিন্তু অ্যাপ আপডেট করতে প্রয়োজন হলে আপনারা ভেবে চিন্তে সেই অ্যাপটি আপডেট করে নেবেন। সেই জন্য অবশ্যই এখান থেকে don't auto app update এটা আপনারা অবশ্যই এখান থেকে আপনারা সিলেক্ট করে রাখবেন। তো বন্ধুরা, এই ছিল আজকের ভিডিওটি। ধন্যবাদ ভিডিওটি দেখার জন্য।